আজ আমরা চলে এলাম ভারতের শেষ প্রান্তে kanyakumari vivekananda rock. তাহলে আপনারা সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন। আজ আমি আমার গোপালকে নিয়ে বেরিয়ে পড়লাম তিরুবনন্তপুরম থেকে। আজকে যাচ্ছি আমরা kanyakumari, ভারতের শেষ প্রান্তে kanyakumari মায়ের দর্শন করব। আর ওখানে আছে বিবেকানন্দ রক। এই বৃষ্টি ভেজা পথে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের পথে।
আমি এখন চলে এসেছি তামিলনাড়ু, তামিলনাড়ুর kanyakumari মন্দিরে। এই মায়ের দর্শন করেই আমি বেরালাম। মন্দিরের ভেতরে তো ক্যামেরা মানে ক্যামেরা ফোন কিছু অ্যালাউ নেই। আর সাথে আমার সাথে এই যে গোপালও আছে, আমার সাথে গোপাল আছে, গোপালও মায়ের দর্শন করলো। আর মায়ের রূপ হচ্ছে খুবই সুন্দর। মাকে দেখাতে পারলাম না, তবে মায়ের আমি কিছু ছবি হয়তো দেখিয়ে দেবো। আর এখানে মায়ের রূপ হচ্ছে, মানে আমি যতটুকু জানতে পারলাম শুনলাম, এই মাকে কেউ ভগবতী আম্মা বলে, কেউ দুর্গা আম্মা বলে, কেউ পার্বতী আম্মা বলে। তো সবই হচ্ছে আমাদের দুর্গারই রূপ, এই মায়ের রূপ হচ্ছে দুর্গারই রূপ। তো মন্দিরটা আমার পিছনে সবাই দেখুন, মন্দিরটা দেখাই যাচ্ছে। মন্দিরটা আমি আরও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তো সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর এরপরেই আমার যাত্রা হচ্ছে বিবেকানন্দ রক। তো আমরা এখান থেকে গিয়ে একটু আবার লাঞ্চ করে নেব। আর আমি খুব ভালো সময়েই পৌঁছে গেছিলাম, যার জন্য আমি মায়ের দর্শন করতে পারলাম। মানে মা তারপরেই মা মন্দির বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া মানে যেহেতু মায়ের, আমি দুপুরবেলায় এসেছি বারোটার সময়, মায়ের ভোগ হবে বলে মায়ের মন্দির বন্ধ হয়ে গেল। তো মন্দিরটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই হচ্ছে মন্দিরের গেট। এই যে আমি আস্তে আস্তে সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে মন্দিরের গেট। মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আগেই দর্শন করে এসেছি। আর এই মন্দিরের একটা হলো সব পুরুষদেরকেই ধুতি পরে আর খালি গায়ে যেতে হয়, যেটা আমরা দেখেছিলাম বা আপনারা দেখেছিলেন আমাদের ওই ত্রিবান্দ্রামে, ত্রিবান্দ্রামে পদ্মা নো পদ্মানাম স্বামী মন্দিরে, ওখানেও ধুতি পরে খালি গায়ে পুরুষদের যেতে হতো আর মহিলাদের ওড়না দিয়ে যেতে হতো। এখানেও তাই একই নিয়ম, এখানেও একই নিয়ম, ধুতি পরে খালি গায়ে, মানে আমাকেও যেতে হয়েছে। আর আমি ধুতি পরে এসেছিলাম বলে তাই আমার অসুবিধা হয়নি, শুধু খালি গায়ে যেতে হয়েছে। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দির। এখানে মন্দিরের আশেপাশে অনেক দোকান আছে, এই দোকান থেকে নিয়েই আমরা পুজো দিয়েছিলাম। মন্দিরের ভেতরটা খুবই সুন্দর, মানে পাথরের পাথর খোদাই করে পুরো নকশা করা রয়েছে। বহু পুরনো মন্দির। তো আমি কোনোদিনও সত্যি আমি ভাবতে পারিনি যে আমি এরকম তামিলনাড়ুতে এসে কন্যাকুমারী মায়ের দর্শন করব। যাই হোক, মা আমাকে টেনেছে বলেই আমি মায়ের দর্শন করতে পারলাম। আর তার সাথে আমার গোপালও আছে, কারণ গোপালেরই ইচ্ছা হয়েছে বলেই আমি এখানে আসতে পারলাম। তো এবার আমি আমার যাত্রা হচ্ছে বিবেকানন্দ রক। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন বিবেকানন্দ রক। এই যে এখানে আপনারা দেখুন, এই হচ্ছে মায়ের রূপ, এরকমই মায়ের রূপ, কন্যাকুমারী পার্বতী আম্মা। এই হচ্ছে মায়ের রূপ। এখানে বিভিন্ন রূপেরই ফটো রয়েছে। আমি এনার থেকে একটি, এই যে এনারই দোকান, তো এনার থেকে আমি একটি ফটো, মায়ের ফটো, চিত্রপট সংগ্রহ করব।
ঠিক আছে।
হুম, ये वाला हमको दोनों दीजिए, दोनों दोनों।
दोनों कितना दो?
এই দোকানটা থেকেই আমি মায়ের চিত্রপট সংগ্রহ করলাম। এই যে আন্টিজি, মানে এই মাকে কি বলে, কন্যাকুমারী তো?
कन्याकुमारी, कन्याकुमारी पार्वती माता पार्वती माता जी,
আচ্ছা, কন্যাকুমারী, পার্বতী মাতাজি, কন পার্বতী আম্মা বা দুর্গা আম্মা।
दुर्गा माता सेम।
আচ্ছা, ঠিক है, आता हूँ। हाँ, ঠিক है।
এবার দেখুন আমি বিবেকানন্দ রকে যাবো, কিন্তু লাইন দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত লাইন, মানে কি বলবো, না হলেও না হলেও দুশো লোক হবে, তার পিছনে আমি দাঁড়াবো। এখন দেখা যাক। তো আপনারা সবাই সাথে থাকুন, অবশ্যই আমি বিবেকানন্দ রকে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। কিন্তু এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে টিকিট কাউন্টারে পৌঁছলাম। এই যে টিকিট কাউন্টারের মূল্য, এখনো প্রচুর লাইন রয়েছে। অবশেষে দু ঘন্টার ওপরে লাইনে দাঁড়ানোর পর আমরা এখনো লাইনেই এগিয়ে যাচ্ছি বোর্ডের দিকে। এবার গিয়ে বোর্ডে উঠবো। ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে দূরে দেখা যাচ্ছে। আর এখানকার টিকিটের মূল্য হলো পঁচাত্তর টাকা, যার জন্যই ওটা এত লাইন। আর তিনশো টাকা আছে ওটা স্পেশাল। এই যে বোর্ড চলে এসছে, এই বোর্ডে করেই আমরা যাব ওখানে।
অবশেষে আমরা মানুষের ভিড় এড়িয়ে, এই এখনো ভিড় রয়েছে, বোর্ডে উঠেছি। তো এবার বোর্ডে করে পৌঁছে যাব আমরা ওই বিবেকানন্দ রকের।
এখানে পৌঁছানোর পরে অবশেষে টিকিট কেটে ঢুকতে হচ্ছে। এখানকারও টিকিট তিরিশ টাকা করে। অবশেষে আমি পৌঁছালাম তামিলনাড়ুর বিবেকানন্দ রক। কন্যাকুমারী মাকে দর্শন করে প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরে তারপরে এসে পৌঁছালাম এই বিবেকানন্দ রকে, আমাদের স্বামী বিবেকানন্দ। তো আমি যতটা পারবো আপনাদেরকে দেখিয়ে দেবো।
এবার আস্তে আস্তে আমি ওপরে এগিয়ে চলছি। তো এই সত্যি অনেক দিনের আশা বা ইচ্ছা ছিল, কোনোদিন ভাবতে পারিনি যে আমি এখানে এসে পৌঁছবো। দেখুন আপনারা, ভীষণ ভীষণ মানে আমি ভীষণ আমার আনন্দ হচ্ছে আর ভীষণ কি বলবো, ওই দূরে ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়ও দেখা যাচ্ছে দূরে, আর এটা হচ্ছে পুরো সমুদ্র। এই যে আমার গোপাল, এই যে আমার গোপাল।
আপনারা এই বিবেকানন্দ রক যে দেখতে পাচ্ছেন, এই বিবেকানন্দ রক হচ্ছে ভারতের শেষ প্রান্তে। আর এখানে তিনটি সাগর এসে মিলিত হয়েছে, ভারত মহাসাগর, আরব সাগর আর বঙ্গোপসাগর। এবার আমরা এগিয়ে চলেছি স্বামীজি বিবেকানন্দ যেখানে ধ্যান করতেন সেই মন্দিরে।
পুরো ভিডিওটা দেখার পরে আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি সত্যি যতটা পারলাম আপনাদেরকে দেখালাম এই বিবেকানন্দ রকের রকটা এবং কন্যাকুমারী। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলে নতুন ভিজিট করছেন বা নতুন দেখছেন তারা অবশ্যই একটা ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। এই মদনমোহন চ্যানেলের বিভিন্ন আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবেন।